আজকের ভিডিওটা আমি বানাচ্ছি আমাদের চ্যানেলের এক ভাইয়ের জন্য। তার নাম MaiAkasAhmed। সে কমেন্টে লিখেছে, ভাই, আমার একটা জমি আছে ৩৭ শতাংশ, আর আমার কাছে আছে ২ লাখ টাকা। এখন একটা খামার দিতে চাই, কি কি দিয়ে শুরু করব একটা ভিডিও দেন। আমি কমেন্টটা পড়েই বুঝলাম, এই প্রশ্নটা শুধু একজনের না, হাজার মানুষের একই অবস্থা। কারো কাছে কম জমি আছে, কারো কাছে ১-২ লাখ টাকা আছে, কিন্তু বুঝতে পারে না কোথা থেকে শুরু করবে। আজকের এই ভিডিওতে আমি শুধু MaiAkasAhmed না, যাদের কাছে ২০-২৫ কাঠা জমি আর ২ লাখ টাকার মতো বাজেট আছে, তাদের জন্য পুরো একটা বাস্তব প্ল্যান দেখাবো। কোনো গল্প না, কোনো ফালতু কথা না, শুধু কাজের প্ল্যান। ধরেন আমরা এখন দাঁড়িয়ে আছি এই ৩৭ শতাংশ জমির ঠিক মাঝখানে। ৩৭ শতাংশ মানে প্রায় ২২ কাঠা জমি। এই জমিটাকে যদি এলোমেলোভাবে ব্যবহার করেন, লাভ কম হবে। কিন্তু যদি প্ল্যান করে সাজান, তাহলে এই ছোট জমি একটা আয়ের কারখানা হয়ে যাবে। আমরা এমনভাবে সাজাবো, একটার খাবার আরেকটার থেকে আসবে, একটার বর্জ্য আরেকটার কাজে লাগবে, আর প্রতিদিন কিছু না কিছু বিক্রি হবে। প্রথম কাজ, জমিটাকে ৫ ভাগে ভাগ করা। পুরো জমির একপাশে আমরা একটা ছোট মাছের পুকুর রাখব, কারণ মাছ হচ্ছে সবচেয়ে দ্রুত টাকা ফেরত দেয়। পুকুর খুব বড় না, এই জমিতে ৮-১০ শতাংশ হলেই যথেষ্ট। পুকুর থাকলে হাঁস রাখা যাবে, পুকুরের পানি দিয়ে সবজি হবে, পুকুরের পাড়ে কলা লাগানো যাবে। মানে একটা জিনিস অনেক কাজে লাগবে। এখন বাজেটের কথা বলি। MaiAkasAhmed বলেছে তার কাছে ২ লাখ টাকা আছে। আমরা এই ২ লাখকে এমনভাবে ভাগ করব যাতে সব একসাথে শুরু করা যায় আর মাঝপথে টাকা শেষ না হয়। প্রথমে পুকুর প্লাস মাছ। পোনা কিনতে লাগবে, খাবার লাগবে, ওষুধ লাগবে। এখানে ধরলাম ৫০,০০০ টাকা রাখলাম। এই ৫০,০০০-এর মধ্যে ছোট মাছ ছাড়ব। তেলাপিয়া, পাঙ্গাস, শিং, এগুলো দ্রুত বড় হয়, দ্রুত বিক্রি হয়। ৪ মাস পর থেকেই টাকা আসা শুরু হবে। এরপর আমরা যাব মুরগি আর হাঁসের দিকে, কারণ প্রতিদিন ক্যাশ টাকা দরকার। ডিম বিক্রি মানে প্রতিদিন টাকা। আমরা শুরু করব ৫০টা দেশি মুরগি, ৩০টা হাঁস। এতে খুব বড় শেড লাগবে না, বাঁশ আর টিনে ছোট শেড করলেই হবে। এখানে ধরলাম ৪০,০০০ টাকা। মুরগির ডিম, হাঁসের ডিম, বাচ্চা সব বিক্রি হবে। এখন আমরা যাব ছাগলের দিকে। ছাগল হচ্ছে সেভিংস, ব্যাংকের মতো। দুটো মা ছাগল, একটা বাচ্চা দিয়ে শুরু। এখানে ৪০,০০০ টাকা। ছাগল বড় হবে, বাচ্চা দেবে, কোরবানিতে বড় টাকা আসবে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সবজি, কারণ প্রতিদিন কিছু না কিছু তুলতে হবে। লাউ, শশা, মরিচ, লাল শাক, ডাঁটা, পালং, এগুলো দ্রুত হয়, দ্রুত বিক্রি হয়। এখানে রাখলাম ৩০,০০০ টাকা। বাকি টাকা শেড, ঘেরা, পানি, পাইপ, খুঁটি। এভাবে ২ লাখের মধ্যে পুরো খামার দাঁড়িয়ে যাবে। এখন তুমি কল্পনা করো, সকাল হলো, পুকুরে মাছ, শেডে মুরগি, পাশে ছাগল, মাঠে সবজি। একজন মানুষ এই সব সামলাতে পারবে। সকালেই ডিম সংগ্রহ, সবজি তোলা, বাজারে বিক্রি। দুপুরে খাবার দেওয়া, পানি দেওয়া, বিকেলে আবার কাজ। মানে প্রতিদিন ছোট ছোট আয়। এইটাই আমাদের লক্ষ্য, একটা বড় টাকা না, বরং প্রতিদিন টাকা। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই জমিতে কিভাবে সাজাব? ধরেন জমির ডান পাশে পুকুর, পুকুরের চারপাশে কলা গাছ, পুকুরের সামনে হাঁসের শেড, মাঝখানে সবজি, এক কোনায় মুরগি, এক কোনায় ছাগল, চারপাশে লেবু গাছ। এভাবে পুরো জমি কাজ করবে। কেউ ভাববেন না জমি ছোট। ছোট জমি সবচেয়ে লাভজনক, যদি প্ল্যান ঠিক থাকে। এখন আমি MaiAkasAhmed ভাইকে সরাসরি বলছি, আপনি যদি এই প্ল্যান অনুযায়ী শুরু করেন, প্রথম ৩ মাসে বড় লাভ না, কিন্তু ক্যাশ ফ্লো শুরু হবে। ডিম আসবে, সবজি আসবে, ৪ মাসে মাছ আসবে, ৬ মাসে সব মিলিয়ে একটা নিয়মিত আয় দাঁড়াবে। এটাই ছোট খামারের আসল শক্তি। কাজ শুরু হয়ে গেছে। জমি ভাগ করে হয়েছে, পুকুরে মাছ ছাড়া হয়েছে, মুরগি হাঁস শেডে উঠেছে, সবজির বীজ মাটিতে গেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, শুরু করার পরের ৯০ দিন। এই ৯০ দিন ঠিকমতো সামলাতে পারলে খামার দাঁড়িয়ে যাবে, না পারলে মানুষ এখানেই থেমে যায়। MaiAkasAhmed ভাই, এখন আমি সরাসরি আপনাকে বলছি, এই পর্যায়ে ভুল করবেন না। প্রথম ১৫ দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। মুরগি নতুন পরিবেশে এসেছে, খাবার সময় মতো না দিলে ওজন কমবে, পানি পরিষ্কার না হলে রোগ হবে। আপনি সকালে প্রথম কাজ করবেন পানি বদলানো, খাবার দেওয়া, মল পরিষ্কার করা। একইভাবে হাঁসের জায়গা শুকনো রাখবেন, ভেজা হলে রোগ বাড়ে। পুকুরে প্রথম ১৫ দিন খাবার কম দিবেন, মাছ ছোট থাকে, বেশি দিলে পানি নষ্ট হবে। সবজির জমিতে প্রথম ১০ দিন সেচ ঠিক রাখতে হবে, মাটি শুকোলে গাছ থেমে যাবে। এই সময় টাকা আসবে না, কিন্তু ভিত তৈরি হবে। দ্বিতীয় ১৫ দিন থেকে পরিবর্তন শুরু, সবজি উঠতে শুরু করবে। লাউ, শশা, মরিচ, লাল শাক, ডাঁটা, পালং, এগুলো দ্রুত হয়, দ্রুত বিক্রি হয়। এগুলো বাজারে কম দামে হলেও বিক্রি করবেন, কারণ ক্যাশ ফ্লো দরকার। মানুষ এখানে ভুল করে, দাম বাড়ার অপেক্ষা করে। না, প্রথম দিকে ক্যাশ ফ্লো বেশি জরুরি। প্রতিদিন ২০০-৩০০ টাকা যদি আসে, মাসে ৬-৮ হাজার হবে। এটা খাবারের খরচ তুলে দেবে।
এক মাস পর মুরগি ডিম দেওয়া শুরু করবে। সব একদিনে না, ধীরে ধীরে। প্রথমে ১০টা ডিম, তারপর ২০টা, তারপর ৩০টা। ডিম কখনো জমিয়ে রাখবেন না, প্রতিদিন বিক্রি করবেন। লোকাল দোকান ঠিক করুন, একজন ডিমওয়ালা ঠিক করুন, সে এসে নিয়ে যাবে। এতে আপনাকে বাজারে যেতে হবে না। হাঁসের ডিম আরও ভালো দাম দেয়, সেগুলো আলাদা বিক্রি করবেন। এখন পুকুরের দিকে আসি। ২ মাস পর মাছ দেখা যাবে, কিন্তু ধরবেন না। ৩ মাসে টেস্ট হিসেবে কিছু মাছ তুলবেন। এটা দুই কাজে লাগবে, বাড়িতে খাওয়া আর বাজার পরীক্ষা। কোন মাছের চাহিদা বেশি, দাম কেমন, সব বুঝবেন। এই সময় পুকুরের পাড়ে কলা বড় হবে, কলা পাতা বিক্রি করতে পারবেন। মাঝখানের সবজি এখন ফুল ফেজে যাবে। লাউ ঝুলবে, শশা তুলবেন, মরিচ প্রতিদিন আসবে। একটা কথা মনে রাখবেন, একটা জিনিসে ভরসা করবেন না। একদিন সবজি কম, একদিন ডিম বেশি, একদিন মাছ, সব মিলিয়েই আয়। এখন খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, টাকা আলাদা রাখা। আজ ডিম বিক্রি হলো ৩০০ টাকা, সবজি ২০০ টাকা, মোট ৫০০ টাকা। এই ৫০০ পুরো খরচ করবেন না, খাবারের টাকা আগে রাখবেন। একটা খাতা রাখবেন, প্রতিদিন লিখবেন। এই অভ্যেস না করলে লাভ বুঝতে পারবেন না। ৩ মাস পর আপনি দেখবেন খামার নিজে নিজে চলতে শুরু করেছে। এখন ধীরে ধীরে বাড়াবেন। মুরগি ৫০ থেকে ৮০, হাঁস ৩০ থেকে ৫০, ছাগল বাচ্চা দেবে। ছাগলের বাচ্চা বিক্রি করবেন না সব, একটা রাখবেন। এভাবে স্টক বাড়বে। ৬ মাসে আপনার খামার একটা স্থির অবস্থায় যাবে। এখন মাসিক হিসেব। ডিম থেকে ৮-১০ হাজার, সবজি ১০-১২ হাজার, মাঝে মাঝে মাছ ১৫-২০ হাজার, ছাগল বড় টাকা। মানে ছোট জমি থেকেও নিয়মিত আয়। এখন সবচেয়ে বড় কথা, এই কাজ একদিনে বড় হবে না। যে টিকে থাকবে সে জিতবে। MaiAkasAhmed ভাই, আপনার ৩৭ শতাংশ জমি খুবই যথেষ্ট। ২ লাখ টাকা শুরু করার জন্য পারফেক্ট। আপনি যদি আজ শুরু করেন, ৬ মাস পর ফল পাবেন। এক বছর পর লোক আপনাকে দেখে শিখতে আসবে। এই ভিডিওটা যারা দেখছেন, আপনাদের যদি কম জমি থাকে, হাত গুটিয়ে বসে থাকবেন না। ছোট শুরু করুন, প্ল্যান করে করুন, একটার সাথে আরেকটা মিলিয়ে করুন। খামার মানে শুধু পশু না, খামার মানে সিস্টেম, যেখানে কিছুই নষ্ট হয় না, সব কিছু টাকা হয়। আজকের এই ভিডিও যদি মন দিয়ে দেখেন, আপনি বুঝে যাবেন ছোট জমি মানেই ছোট আয় না, ঠিক প্ল্যান মানেই বড় ভবিষ্যৎ। আমি চাই MaiAkasAhmed ভাই এই ভিডিও দেখে শুরু করুক, আর যারা দেখছেন আপনারাও শুরু করুন। ছোট শুরু, বড় লাভ। শেষ করার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো।
এই ভিডিওতে আমি যে প্ল্যানগুলো দেখালাম, ৩৭ শতাংশ জমি, ২ লাখ টাকা, ছোট খামার, এসব বাস্তব আইডিয়া। কিন্তু শুরু করার আগে অবশ্যই সঠিক পরামর্শ নেওয়া জরুরি। আপনি যেখানে থাকেন, আপনার এলাকায় মাটি কেমন, পানি কেমন, বাজার কেমন, এসব জায়গা ভেদে আলাদা হয়। তাই আমি MaiAkasAhmed ভাইকে এবং যারা এই ভিডিও দেখছেন সবাইকে বলবো, খামার শুরু করার আগে একবার কৃষি দপ্তর, প্রাণী সম্পদ অফিস আর মৎস্য অফিসে গিয়ে কথা বলুন। ওখানে যারা অফিসার আছেন তারা আপনাকে বলবেন কোন মাছ আপনার এলাকায় ভালো হবে, কোন মুরগির রোগ কম হয়, কোন সবজি দ্রুত বিক্রি হয়, কিভাবে সরকারি ট্রেনিং পাওয়া যায়, কিভাবে লোন বা ভর্তুকি পাওয়া যায়। অনেক সময় সরকার থেকে ফ্রি ট্রেনিং, বাচ্চা, বীজ, সাহায্য এসবও দেওয়া হয়। মানুষ না জানার কারণে এসব সুযোগ নেয় না। তাই আমি বলবো, ভিডিও দেখে সরাসরি শুরু না করে আগে সব জেনে নিন, তারপর প্ল্যান করে শুরু করুন। কারণ খামার মানে শুধু আবেগ না, খামার মানে পরিকল্পনা। যদি সঠিকভাবে শুরু করেন, এই ছোট জমি আপনার ভবিষ্যৎ হয়ে যাবে। এখন একটা অনুরোধ, এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে আর যদি আপনি চান আমি এভাবে বাস্তব খামারের প্ল্যান, ছোট জমির আইডিয়া, কম টাকায় আয়ের মডেল আরও বানাই, তাহলে এখনই ভিডিওটাতে একটা লাইক দিন। কমেন্টে লিখে জানান আপনার কাছে কত জমি আছে, কত টাকা দিয়ে শুরু করতে চান। আমি আপনাদের কমেন্ট পড়েই পরের ভিডিও বানাই। আর যারা নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে ফালতু কথা না, শুধু বাস্তব প্ল্যান দেখানো হয়। আপনার ছোট জমি, আপনার স্বপ্ন, আপনার খামার, সব কিছু নিয়ে আমরা আছি আপনার পাশে। চ্যানেলের নাম Digital Krishok Bangla. আবার দেখা হবে নতুন একটা বাস্তব খামারের প্ল্যান নিয়ে।